পূর্ব মেদিনীপুরের মধ্যে শুটকি বা শুকনো মাছ প্রোডাকশনের অন্যতম কেন্দ্র হল জুনপুট। এই এলাকায় শুটকি প্রোডাকশন কেন্দ্র রয়েছে প্রায় ৬,০০০-এর মতন। আর এইসব শুটকি প্রোডাকশন কেন্দ্রে কাজ করে জীবিকা চালায় প্রায় ২০,০০০-এর মতন মৎস্যজীবী। এখান থেকে বছরে প্রায় ২৫০ কোটি টাকার মতো শুটকি রপ্তানি করা হয়। আর এখানে যদি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র হয় তাহলে এই সমস্ত ব্যবসা বন্ধ হয়ে যাবে, যার ফলে জীবিকা হারাবেন প্রায় ২০,০০০ মানুষ। এই নিয়ে সরব হয়েছেন এলাকার মৎস্যজীবীরা।
আমি আজকে 24 বছর। না, আমাদের সেরকম কোনো জানানো হয়নি যে আমরা এইখানে দীর্ঘদিন ধরে আছি, আমাদেরকে এই পরিস্থিতি ছেড়ে চলে যেতে হবে। আর এই পরিস্থিতি যদি ছেড়ে চলে যাই, আমাদের ব্যবসা বাণিজ্য, আমার কাছে যারা 30-40 জন কাজ করে, ওদের রুজি রোজগার কি করে হবে? বা আমি শুকটি মাছের ব্যবসা করি।
মানে এখানে মূলত আপনি কিসের ব্যবসা করেন?
এবং
তো প্রতি বছর এখান থেকে কত টাকা শুটকি রপ্তানি হয় মনে হয় আপনার?
ম্যাক্সিমাম ধরতে গেলে 200 থেকে 250 কোটি টাকার উপরে। এখানে 5800 মতো,
৫,৮০০ মতন শুটকি প্রোডাকশন।
শুটকি প্রোডাকশন যারা করে।
সেক্ষেত্রে কতজন কাজ করে তাদের ক্ষেত্রে হিসাব ধরতে গেলে?
ধরতে গেলে ম্যাক্সিমাম যদি ধরা হয় 5 4 20, প্রায় 20,000-এর মতন
২০,০০০-এর মতন মানুষ নির্ভরশীল এই শুটকি।
নির্ভরশীল এই শুটকি। আমরা জানতে চাইছি যে আজকে যদি এই ক্ষেপণাস্ত্র এখানে হয়, আমাদের রুজি রোজগার আজকে কি করে হবে, বা আজকে ছেড়ে চলে যেতে হবে, এরা কোথায় যাবে? আমরা এটাই চাইছি যে এইখান থেকে অন্য কোথাও নিয়ে যাক। আর এইটা আমরা যে ব্যবসা করে খেতে পারি, সবাই রুজি রোজগার হোক, তারা ভালোভাবে থাকতে পারে, সেটার জন্য এই মিসাইল কেন্দ্রটা অন্য কোথাও নিয়ে যাক।
দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের পক্ষ থেকে এই প্রকল্প নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। একদিকে তারা যেমন ডিআরডিওকে লিখিতভাবে জানিয়েছেন, গভীর সমুদ্রে যারা মৎস্য শিকারে যান তাদেরকে কি তারা চিহ্নিত করতে পেরেছেন বা তাদের জন্য কি কথা ভাবছেন? অপরদিকে প্রশ্ন, রাজ্য সরকার কিভাবে এই ঘন জনবসতিপূর্ণ এলাকায় এই প্রকল্প অনুমোদন দিলেন? অপরদিকে প্রশ্ন, মহার নামে ফিশিং বন্ধ রাখা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে ফোরামের পক্ষ থেকে।
জুনপুটে মিসাইল লঞ্চিং প্যাডের জন্য আমাদের রাজ্য সরকার ৮.৭৩ একর জমি ডিআরডিওকে দিয়েছে। ডিআরডিও এই এলাকায় এই জুনপুটে যে মৎস্য অবতরণ কেন্দ্র আছে ঠিক তার পাশেই তারা মিসাইল লঞ্চিং প্যাড স্থাপন করেছে। মিসাইল লঞ্চিং প্যাডের কাজ প্রায় ৯০% কমপ্লিট হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এইরকম একটি ঘনবসতিপূর্ণ এলাকা, যেখানে আমরা পূর্ব ভারতের সব থেকে ফিশ বাস্কেট যাকে বলি সেই জুনপুটকে, সেই জুনপুটে মিসাইল লঞ্চিং প্যাড হচ্ছে, এত বড় জনঘনত্বপূর্ণ এলাকা যেখানে উৎকৃষ্ট মানের বা শুটকি মাছ উৎপন্ন হয়, প্রায় ডাইরেক্ট ৬,৫০০ মানুষ যারা শুটকি মাছ উৎপাদন করে ওই খটিতে, যারা তাদেরকে কিন্তু ওই সময়ে মিসাইল লঞ্চিং প্যাডের কারণে, স্থাপনের কারণে তাদেরকে উচ্ছেদ হতে হবে। অর্থাৎ ৬,৫০০ মানুষ তারা কিন্তু ডাইরেক্ট এফেক্টেড হবে। সাথে সাথে আরও বেশ কিছু মানুষ আছে, প্রায় ৩-৩.৫ হাজার মানুষ আছে যারা কিন্তু ইনডাইরেক্টলি এফেক্টেড হবে, যারা কর্মী আছে, যারা ব্যবসায়ী আছে, যারা মাছ নিয়ে বাইরে চালান করে তারা আছেন। শুধু তাই নয়, এই যে পুরো এলাকাটা যারা ল্যান্ড সাইডে আছে তাদেরকে আমরা চিহ্নিতকরণ করে ফেলেছি, তাদের সমীক্ষা করে চিহ্নিতকরণ করে ফেলেছি। এখন প্রশ্ন, যেটা আমাদের সংগঠন দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের পক্ষ থেকে আমরা ডিআরডিওকে প্রশ্ন করেছিলাম যে যারা ল্যান্ড সাইডে, ল্যান্ড ওয়ার ভূমিতে আছে তাদেরকে আপনারা চিহ্নিতকরণ করে ফেলেছেন, কিন্তু মিসাইল লঞ্চিং টেস্টের সময়ে নিশ্চয়ই যারা সমুদ্রে মাছ ধরতে যাবে নিশ্চয়ই তাদেরকে আপনারা বন্ধ করেননি। তারা এই প্রকল্প এরিয়ার বাইরে, প্রকল্প এরিয়ার বাইরে কাঁথি মহকুমাতে প্রায় ৪২টা fish landing, traditional fish landing centre আছে, কয়েকটা হারবার আছে, জেটি আছে। তাহলে সেই সকল মৎস্যজীবীরাও নিশ্চয়ই সেদিন সমুদ্রে মাছ ধরতে যাবেন না। তাহলে তাদের চিহ্নিতকরণ কি করা হয়েছে? তাদের কি এই প্রকল্প এরিয়ার মধ্যে গণনা করা হয়েছে? তাদের জন্য কি ক্ষতিপূরণের কোনো ব্যবস্থা করা হয়েছে? ডিআরডিও থেকে কোনো জবাব তাদের কাছ থেকে আসেনি। এখন প্রশ্ন হচ্ছে, এইরকম একটি জনঘনত্বপূর্ণ এলাকাতে ডিআরডিও প্রকল্প স্থাপন করাটা আমাদের কাছে মনে হয়েছে একটা অবৈজ্ঞানিক সিদ্ধান্ত, এবং আমরা অত্যন্ত হতাশ রাজ্য সরকারের এই ধরনের আচরণে। যে কেন্দ্রীয় সরকার যখন জমি চাইল তখন রাজ্য সরকার কোনো আলোচনা ছাড়াই তারা এইরকম একটা ঘনবসতিপূর্ণ এলাকায় তারা কি করে জমি দিতে পারে? প্রশ্ন হচ্ছে রাজ্য সরকারের জমি দেওয়ার সংক্রান্ত তার এই ভূমিকাকে। দ্বিতীয় যে কথাটা, সেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকবার, কারণ ডিআরডিও থেকে দুটো নোটিফিকেশন হয়ে গেল, আগামী ১৭ তারিখ থেকে ১৯ তারিখ, ২৪ তারিখ থেকে ২৬ তারিখ, এই দুটো দিনে ৬ দিন মাছ ধরা বন্ধ রাখা হয়েছে পুরো দক্ষিণ ২৪ পরগনা জেলা, পূর্ব মেদিনীপুর জেলা, উড়িষ্যার ৫টা ডিস্ট্রিক্টকে। তাহলে এই যে এত বিস্তীর্ণ এলাকায় মাছ ধরার উপরে নিষেধাজ্ঞা জারি করা হলো জাতীয় নিরাপত্তার কারণ দেখিয়ে, নিশ্চয়ই জাতীয় নিরাপত্তা অত্যন্ত ইম্পর্টেন্ট বিষয়, এটাকে কখনোই খর্ব করে দেখা উচিত নয়। কিন্তু এই যে হাজার হাজার মৎস্যজীবী তাদের যে জীবন জীবিকা এখানে জড়িয়ে আছে, সেই জীবন জীবিকা তাদের সুনিশ্চিতকরণের জন্য, তাদের জীবিকা নিরাপত্তার জন্য কেন্দ্রীয় সরকারের ডিআরডিও থেকে যখন নোটিফিকেশন জারি করেছিল, তা সেই নোটিফিকেশনের সাথে এটা বলে দেওয়া দরকার ছিল যে আমরা এই মৎস্যজীবীদের যারা 6 দিন যাদের ক্ষতিগ্রস্ত হবেন তাদের জীবন জীবিকা যাতে সুনিশ্চিত থাকে, তাদের জীবিকা নিরাপত্তা যাতে তাদের ক্ষতিগ্রস্ত না হয়, নিরাপত্তা থাকে, তার জন্য তাদের এই ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে। শুধু নিষেধাজ্ঞা জারি করেই ক্ষান্ত হয়ে গেলেন। এবং তার সাথে সাথে আমাদের মৎস্য দপ্তর তিনারাও কিন্তু আমাদের সমস্ত খটিগুলোকে জানিয়ে দিলেন, খটির সেক্রেটারি এবং ইউনিয়নগুলোকে, যে আপনারা নিষেধাজ্ঞা পালন করবেন। আমাদের প্রশ্ন যে একজন সরকারি কর্মচারী তিনি মেডিকেল লিভ পান, একজন সরকারি কর্মচারী তিনি রবিবার শনিবার রবিবার ছুটি পান, তিনি ছুটিতে থাকলেও তারা তার সমবেতন পান, তাদের কোনো অসুবিধে হয় না। একজন মৎস্যজীবী 8 দিন নয়, একদিন নয়, 6 দিন তাদের জীবিকা বন্ধ থাকবে, তাদের জন্য দপ্তর ভাববে না, তাদের জন্য ক্ষতিপূরণের ব্যবস্থা করবে না। এটা কি করে হতে পারে?
Bureau report, PM news.